বাচ্চা হওয়ার পরে ও কিন্তু পেটের ভিতর থেকে কিমড়ি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যে অনেকে বলে যে ছোট বাচ্চায় কিমড়ি খাওয়ানো যায়। আমি 7 দিন, এই বাছুরের বয়স 6 থেকে 7 দিন হইলে আমাদের প্রাণী সম্পদ, আমাদের বাংলাদেশি মানুষ খালি 100% বীজ খুঁজে।
হুম হুম
100% বীজ যদি একটা গাভীর পার্সেন্টেজ 80-র উপরে থাকে, ওই গাভীর 100% বীজ আমি মনে করি না দেওয়াই উত্তম। 100% বীজ দিলে ওই বাছুরটার সমস্যার সম্মুখীন বেশি হইতে হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমরা সাইদুল ভাইয়ের কাছে চলে এসেছি। আজকে সাইদুল ভাই আপনাদেরকে জানাবে যে ফ্রিজিয়ান গরুর বাছুর হওয়ার পরের দিন থেকেই যে বাছুরের সমস্যাগুলো হয়, যে সমস্যাগুলোর সম্মুখীন হয় বাছুরগুলো, সেই সম্পর্কে আজকে আমাদের সাইদুল ভাই কিছু বলার চেষ্টা করবে, যাতে আপনাদের কাজে আসে বা উপকারে আসে। চলুন আমরা সরাসরি সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আজকে আমাদেরকে বলবেন যাতে দর্শকদের উপকারে আসে, যাতে কাজে লাগে। এই যে দেখা যায় যে ফ্রিজিয়ান গরুর বাছুর হওয়ার পরের দিন থেকেই নানান রকম সমস্যার সম্মুখীন হয়, কি কারণে হয় সমস্যাগুলো, কেন হয় বা এর প্রতিকার কি, সেই সম্পর্কে আজকে আপনি আমাদেরকে কিছু বলেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সবার দোয়ায় ভালো আছি। তো আজকে বাছুর সম্পর্কে বলবো আপনাদের। সেটা হচ্ছে যে বাছুর গরু অনেক রকম সমস্যার সম্মুখীন হইতে হয়। সেটা হচ্ছে যে বাছুর যেদিন প্রথম হবে, হওয়ার পরের থেকেই প্রথম সমস্যা যেটা, সেটা হচ্ছে নাভি। বাছুরের যে নাভিটা কাঁচা থাকে, এই নাভিটা কাঁচা থাকলে ওর ভিতরে মাছি পড়লেই পোকা দিবে।
হুম।
যাতে ওই নাভির মধ্যে পোকা না দেয় সেই জন্যে আপনারা ভায়োডিন, বাছুর হওয়ার সঙ্গে সঙ্গে নাভির ভিতরে আপনারা ভায়োডিন ভিজিয়ে দিবেন এবং নাভিটা যেন দ্রুত শুকিয়ে যায় সেই ব্যবস্থা করবেন।
হ্যাঁ।
আর দ্বিতীয় সমস্যা, আপনার শ্বাসকষ্ট হয়, তীব্র শ্বাসকষ্ট হয় গরমের কালে, শীতকালে শ্বাসকষ্ট হয় না। বাছুর হাঁপায়, জ্বর আসতে পারে, 104-5 ডিগ্রি জ্বর উঠে, তাপমাত্রা বেশি। আর এই শ্বাসকষ্টের জন্য দেখেন আমি যে ফ্যান লাগাই দিছি, প্রত্যেকটা বাছুরের উপরে ফ্যান আছে। এই ফ্যানটা লাগাই দিলে ওই আপনার একটু ঠান্ডা থাকে, আর বাছুরের জায়গাটা যেন সবসময় পরিষ্কার থাকে। ওরা পায়খানা করে এবং ওই শ্বাসকষ্টের কারণে বাছুর অনেক সময় ওষুধ খাওয়ায়।
হুম হুম।
অনেক সময় দেখা যাচ্ছে যে বোঝেও না, এমনি এমনি ওষুধ খাওয়ায়। ওষুধ খাওয়াইলে শ্বাসনালী গেলে ওই বাছুরটা মারা যাওয়ার ঝুঁকিপূর্ণ সবচেয়ে।
যেহেতু তীব্র পরিমাণে শ্বাসকষ্ট থাকে, এ কারণে যখন মুখে কিছু খাওয়ানোর চেষ্টা করে তখন কিন্তু ডাইরেক্ট শ্বাসনালীতে ওঠার সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, খাওয়ানোর চেষ্টা করবে, শ্বাসনালী যাবে, গেলে বাছুরটা বেশিরভাগই মারা যায়।
হ্যাঁ।
এই জন্য ঔষধ পারলে আমরা খাওয়াবো না, যদিও খাওয়াই সিরিজ আছে, সিরিজ দিয়ে হালকাভাবে ছোট বাচ্চাকে মানুষের যে নাপা সিরাপ, ওই নাপা সিরাপ খাওয়াইতে হবে যদি তাপমাত্রা থাকে। আর না থাকলে খাওয়ানোর দরকার নাই, যদি হালকা অল্প থাকে তাহলে খাওয়ানোর দরকার নাই। আর বিশেষ করে যদি তীব্র ইয়া থাকে, মাথায় পানি দেওয়া যায়, বাচ্চা ধুয়ে দেওয়া যায় গরমে কালে, শীতকালে ধুয়ে দেওয়া যাবে না।
আর বাছুরের এই সমস্যাটা হয় কেন?
এটা হয় তাপমাত্রার কারণে, যেহেতু আমাদের এইখানে একটু গরমের ভাবটা বেশি, এই গ্রীষ্মকালে যেহেতু গরম বেশি, গরমের কারণেই। আর বিশেষ করে আমাদের বাংলাদেশি মানুষ খালি 100% বীজ খুঁজে।
হুম হুম
100% বীজ যদি একটা গাভীর পার্সেন্টেজ 80-র উপরে থাকে, ওই গাভীটাকে 100% বীজ আমি মনে করি না দেওয়াই উত্তম। 100% বীজ দিলে ওই বাছুরটার সমস্যার সম্মুখীন বেশি হইতে হয়।
কারণ হলো ওই বাছুরটা কিন্তু আমাদের বাংলাদেশের যে আবহাওয়া বা টেম্পারেচার,
হুম হুম অ্যাডজাস্ট হইতে সময় লাগে।
এটার সাথে অ্যাডজাস্ট হতে সময় লাগে বা মেসিং হতে একটু সময় লাগে।
হ্যাঁ, অ্যাডজাস্ট হইতে সময় লাগে। আপনার এক মাস যখন পার হবে তখন আর এই সমস্যাগুলো হয় না।
এমনও দেখা যায় যে কতগুলো বাছুর টেকে না, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে না, বেশিরভাগই অনেক অনেক খামারে আছে বাছুর বেশিরভাগই মারা যায়। হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
যে অনেকের কাছ থেকেই শোনা যায় যে আমার বাছুরটা মারা গেল অতিরিক্ত টেম্পারেচার বা শ্বাসকষ্ট।
হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চা,
এটা কি ওই 100% সিমেন্ট যদি ব্যবহার করা হয় করলে এই সমস্যাটা হবেই?
হ্যাঁ, 100% সিমেন্স ব্যবহার করতে পারেন এবং আপনারা সবাই করতে পারেন। সেটা হচ্ছে যে গাভীর পার্সেন্টেজটা যেন কম থাকে, যেমন ক্রোসের পেট থেকে যে বাচ্চাগুলো হবে এগুলো দেশিকে 100% বীজ দেওয়া যাবে দেশি গাভীকে, কিন্তু যে গাভীগুলো পার্সেন্টেজ বেশি এগুলার 100% বীজ না দেওয়াই উত্তম, না দেওয়াই ভালো।
গাভীর পার্সেন্ট
আর এই 100% বীজ দিলেই সমস্যাগুলো হবে।
দিলে এই সমস্যাগুলো হবেই।
আর আপনার বাচ্চা হওয়ার পরেই প্রচুর পরিমাণ শাল দুধটা খাওয়াইতে হবে। যতটুক খায় ও 4 কেজি খাক 5 কেজি খাক, যত খাইতে পারবে ওকে শাল দুধ পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতে হবে। 4-5 দিন যে শাল দুধটা হবে পুরাটাই যেন বাছুরটা পায়, তাহলে ও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ওর বেশি থাকবে, তখন ও মানে কাটায় উঠতে পারবে। আর যদি শাল দুধ অল্প খাওয়ান ওর ঝুঁকিটা বেশি থাকে, দুর্বল, হ্যাঁ
শরীর তো এমনি দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে গেলে কিন্তু ও রোগ প্রতিরোধ ক্ষমতাটা একবারে কমে যাবে।
কমে যাবে। এই জন্য শাল দুধটা,
কমে গেলে কিন্তু ওই গরুটার ঝুঁকির মধ্যে পড়ে।
হ্যাঁ, শাল দুধটা প্রচুর পরিমাণ খাওয়াইতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এই যে দেখেন, এই যে আমি আমার ঘর যদিও পরিষ্কার, সুন্দর পরিষ্কার, তারপরেও দেখেন এই যে মুখে ঠোনা দেওয়া আছে। এইটা অল্প বয়সী বাচ্চা, এই যে এটা আমাদের সদস্য, নতুন সদস্য, আজ 7 দিন হইলো, এটা 7 দিন হইলো, এর মুখে ঠোনা দেওয়া আছে।
এই ঠোনাটা দেওয়ার কারণ কি ভাই?
এই ঠোনা দেওয়ার কারণ এই যে ওয়ালের সাথে একটু ময়লা থাকে বা ও পায়খানা করলো এইখানে ময়লা থাকে, ওর বাচ্চা হওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণ ওর মাটি খাওয়ার চাহিদা এবং চাটাচাটি করার চাহিদা।
হুম হুম
এই চাহিদার কারণে যদি এগুলো চাটে, এগুলো চাটার কারণে ওর পেটের ভিতরে ফুড পয়জনিং হবে।
এই ফুড পয়জনিং হইলে এই বাছুর যদি পায়খানা শুরু হয় তাহলে বাচ্চা রিস্ক হয়ে যায়, যেহেতু ছোট বাচ্চা ওষুধও কাজ করে না অনেক সময়। এই জন্য যেন দুধ ব্যতীত অন্য কোনো জিনিস যেন খাইতে না পারে, চাটতে না পারে। যখন ওর 1-1.5 মাস যখন হয়ে যাবে তখন ওর ওই যে ববিনো ফিট পাওয়া যায়, অল্প 20 গ্রাম প্রথমে শুরু করা যায়, দুই একটা ঘাস টাস দিলে তখন আস্তে আস্তে খাইলে ওর পাকস্থলীটাও ঠিক হয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে। আর যদি এগুলো চাটে, যদি পাতলা পায়খানা শুরু হয় তাহলে একে বাঁচানো রিস্ক হয়।
অনেকের গরু কিন্তু বাছুর হওয়ার পরে অনেকেই বলে যে আমার বাছুর মাটি খাচ্ছে, কি করব?
হুম হুম হুম।
মাটি খায়, এটার মূল কারণ হলো যে ওর একটা টেক্স মিনারেল আছে, টেক্স মিনারেল অভাব হলেও কিন্তু মাটি খায়।
আরো একটা বিষয় আছে যে
আরেকটা আছে যে অতিরিক্ত যদি কৃমি হয় তাও কিন্তু মাটি খায়।
বাচ্চা হওয়ার পরে ও কিন্তু পেটের ভিতর থেকে কিমড়ি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যে অনেকে বলে যে ছোট বাচ্চাকে কিমড়ি খাওয়ানো যায়। আমি 7 দিন, এই বাছুরের বয়স 6 থেকে 7 দিন হইলে আমাদের প্রাণী সম্পদ অফিসে থেরাজিন পাওয়া যায়, কিমড়ির পাউডার। এগুলো চা চামচের 1 চামচ বা 1 চামচের বেশি একটু নিয়ে ওই যে আপনার গুড়ের সাথে মিক্সার করে মুখের মধ্যে দিলে ও চেটে চেটে খাবে। 7 দিনে দেব, আবার 15 থেকে 20 দিনের ভিতরে হেলমেক্স দিব। 15 থেকে 20 দিনের মধ্যে একটা করে হেলমেট দিব, তখন কিন্তু ওর কিমড়ি মুক্ত হয়ে গেল।
হেলমেট
7 দিনে দিব, আবার 15 থেকে 20 দিনে দিব। তখন 20-25 দিন গেলে তখন আর ওই যখন কিমড়ি মুক্ত হবে তখন কিন্তু আর ও এই বাচ্চাগুলো আর মাটি খাওয়ার চাহিদাটা থাকবে না।
মানে মাটি খাওয়াটা একবারে ছেড়ে দেবে।
ওই দেখেন এই যে চাটার দেখেন কিরকম ইয়া।
চাটার অনুভব করতেছে।
এই জন্য মাটি যেন না খায়, রাখতে হবে বাচ্চাগুলোকে ঠান্ডা শুকনো স্থানে, যে জায়গাটা ঠান্ডা পরিবেশ। আমার এই ঘরটা উপরে ছায়া আছে চতুর্দিকে, দেখেন আমি সুন্দর পরিবেশে বাচ্চা থাওয়া। এই বাচ্চাগুলো যখন 1 থেকে 1.5 মাস বা 2 মাস 2.5 মাস হবে তখন কিন্তু আমি এখান থেকে শেডের ভিতরে নিয়ে যাব। হ্যাঁ, এখানে আর এগুলোকে ছেড়ে দেওয়া যায় যদি অভ্যস্ত থাকে, আর হুট করে ছেড়ে দিলে ওরা কিন্তু দৌড় মারবে, অনেক সময় দৌড় মারবে, হাঁপাবে, পড়ে যাবে। আর এরা তো আমাদের দেশি গরুর মতো বোঝে না, দেখা যাচ্ছে এক জায়গায় দৌড় মারলো একটা মাথা ফাটায় নিয়ে আসলো, আবার এক জায়গায় দৌড় মারলো এক জায়গায় কাটে গেল।
না না,
আমার এইরকম বিগত হয়েছে কয়েকবারই। যখন আমি বাছুরগুলো ছেড়ে দিছি তখন ওই যে টিনের সাথে একটা বাচ্চা আমার অনেক দূর প্রায় 20-22টা সেলাই লাগছে। এই জন্যে আমি ছোট বাচ্চাগুলোকে ছেড়ে দিই না, আমি ঘরের ভিতরেই যত্ন করে রাখি, এখানেই থাকে। আল্লাহর রহমতে এখানে রাখি যে কোনো সমস্যার সম্মুখীন হয় নাই, যেহেতু এরা একটু আরামদায়ক, দুধ প্রচুর পরিমাণ খাওয়ানো হয়। ধোয়া এখনো কিন্তু ধুই নাই, ধোয়ার সময় হয়েছে। আর গোসলও করায় দিই আমি সুন্দর করে পরিবেশ, যখন পায়খানা করে একটু গন্ধযুক্ত হয় বাচ্চাগুলো, ওই পায়খানাটার সাথে উঠে ফেলাই এবং ধুয়ে দিই, যাতে এখানে গন্ধ না হয়, সুন্দর একটা পরিবেশ থাকে। আর ওই স্যাঁতস্যাঁতা হইলে আমি অনেক সময় যে প্রস্রাব করে মুছে দিই, মুছে দিলে জায়গাটা শুকনা থাকে, ওরা শুকনার মধ্যে থাকতে পছন্দ করে।
কারণ এই ছোট বাচ্চাগুলো কিন্তু মানে স্যাঁতসেঁতে জায়গায় রাখলে সমস্যা হতে পারে।
হ্যাঁ, সমস্যা অনেক সময় ওই যে চুলকায়, অ্যালার্জি সিস্টেম হয়, ভিজে থাকে, হ্যাঁ পশমগুলো উঠে যায়, হ্যাঁ হ্যাঁ শরীর চুলকায়, এই সমস্যাগুলোর সম্মুখীন হয়।
পেটের নিচ দিয়ে যে পশমগুলো থাকে সেগুলো উঠে যায়।
তা এই জন্যে বাচ্চা বড় গরুর চেয়ে বাচ্চা গরুগুলোকে যত্ন সবচেয়ে বেশি করতে হয়। একটা খামারের লাভজনক অংশ হচ্ছে সেটা হচ্ছে গরুর বাচ্চা। গরুর বাছুর যদি আপনার না টেকে তাহলে ওই খামার দিয়ে তো লাভ করা সম্ভব না। দুধ দিয়ে আপনার দুধ দিয়ে খামার চলে, আর বাচ্চাগুলো থাকলে প্লাস পয়েন্ট। আর বেশিরভাগ খামারই আমাদের আশেপাশে যেগুলো ফোন দিয়ে বলে যে বাছুর আমার এই সমস্যা, বাছুরটা মারা গেল, হ্যাঁ বাছুরটা পাতলা পায়খানা, বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট, তীব্র জ্বর হয়। আপনি যদি ফ্যান সবসময় দিয়ে রাখেন, ফ্যান দিলে কিন্তু আপনার বাচ্চাগুলো ওই রকম হাঁপাবে না, একটু ঠান্ডা থাকবে, সুন্দর পরিবেশে থাকবে। এই জন্য বাচ্চা গরুগুলাকে যত্ন বেশি করতে হয়। আপনারা বাচ্চা গরুগুলোকে যত্ন করবেন। আর এরপরেও যদি আপনারা খুব বেশি সমস্যার সম্মুখীন হন, আপনারা প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যোগাযোগ করবেন, সেইখানে যাবেন, গেলে আপনারা সুপরামর্শ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা গরুকে, যেহেতু আমাদের বাংলাদেশে একটা ভয়ানক রোগ, সেটা হচ্ছে লাম্পি ভাইরাস স্কিন ডিজিজ। এই রোগটা বাচ্চা গরুর হইলে বাচ্চা গরু বাঁচানো কঠিন হয়ে যায়। ওই ক্ষেত্রে আপনারা বাছুর গরুকে 2 থেকে 3 দিন বয়স হইলেই আপনার লাম্পির ভ্যাকসিন দেওয়ানো যায়। আপনারা বাচ্চা হওয়ার সাথে সাথে লাম্পির ভ্যাকসিন দিবেন। আমি এই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করছি। বিষয়টা হচ্ছে যে একটা ভ্যাকসিনের দাম 2400-2500 টাকা নেয়, কিন্তু ওই 10টা গরুকে দেওয়া লাগে। অনেকে ভাবে যে একটা গরুকে 2500 টাকার ইঞ্জেকশন দেবো, কিন্তু একটা বাছুরের দাম আপনার 6 মাস 7 মাস গেলে 80 থেকে 1 লক্ষ টাকা হয়। আপনি 2500 টাকা যদি চলেও যায়, তারপরেও একটা ভ্যাকসিন ওকে দিয়ে দেওয়া উত্তম।
কারণ হলো এই ছোট বাছুরগুলোকে যদি এই লাম্পি স্কিন ভাইরাসটা ধরে, এই বাছুর কিন্তু বাঁচানো সম্ভব হয় না, অনেক কঠিন অবস্থা হয়।
হ্যাঁ, বাঁচানো সম্ভব হয় না, কঠিন অবস্থা হয়, খুবই খুবই খারাপ ইয়া হয়ে যায়। সেই জন্য আমি বাচ্চা হওয়ার 2 থেকে 3 দিন গেলে আমি ভ্যাকসিন দিই। এখন আরেকটা ভ্যাকসিন বের হয়েছে, সেটা 2টা গরুকে দেওয়া যায়, ওটাও দিতে পারেন। আর এইটা দেওয়া উচিত এবং দিবেন, আপনারা দিবেন। গরু বাঁচানোর ক্ষেত্রে খামার করলে আপনারা খামার ভালো করেই করবেন। বাচ্চা গরুকে আপনারা লাম্পির ভ্যাকসিন 2 থেকে 3 দিন বয়স হলে আপনারা দিয়ে দেবেন। আর বিশেষ করে এই আপনারা খামার করেন আর যারা করবেন তারা এই ভিডিওগুলো দেখবেন, আমি আশা করি যে উপকৃত হবেন। তার গরু সুস্থ রাখবেন, গরু ভালো রাখবেন, তাহলে আপনারা খামার দিয়ে সফল হবেন। আর গরু যদি সুস্থ না থাকে, ভালো না থাকে, তাহলে তো খামার দিয়ে লাভবান হওয়া যাবে না এবং করা সম্ভব না, শুধু খরচ হবে, লাভ পাবেন না। এই জন্যে আপনারা এই ভিডিওগুলো দেখবেন। আর কোন কোন ভিডিও আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি অতটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্যে। সবাইকে ধন্যবাদ।
তবে যাই হোক, সাইদুল ভাই কিন্তু অনেক সুন্দর কথা বললেন। এই কথাগুলো মেনে জেনে বুঝে শুনে যদি আপনারা বাছুরকে প্রসেসিং করে তুলতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনারা সেই বাছুরগুলো দিয়ে অনেক লাভবান হতে পারবেন। আপনারা কিন্তু এই ভুলগুলোই করেন, বাছুর হওয়ার পরে কিন্তু এই ভুলগুলোই করেন। এই ভুলগুলো অবশ্য কখনো করবেন না, না করে বাছুরগুলোকে সঠিকভাবে সুস্থভাবে বাঁচানোর চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। তবে যাই হোক, ভিডিওটি আমি আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।